নিয়ে আবার হোলি খেলায় মেতে উঠতে চাই, সেই মেতে ওঠার পূর্বেই ছাত্র জনতা তাদেরকে কঠিন জবাব দিয়ে দিবে। আপনারা দেখেছেন, ইতিপূর্বে আমাদের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে, আবার দেশে স্বৈরশাসকদের আস্তানা করার জন্য বিভিন্ন পায়তারা করা হচ্ছে। পরাজিত শক্তিদেরকে আবার দেশে পুনর্বাসন করার চেষ্টা চলছে। যদি পরাজিত শক্তি এবং খুনি স্বৈর শাসককে আবার বাংলার মাটিতে পুনরুত্থান এবং জায়গা দেওয়ার চেষ্টা কেউ করে, আমি বুঝি না সে হোক, সে সেনা প্রধানের প্রধান হোক অথবা কোন রাজনৈতিক দল হোক, বাংলার ছাত্র জনতা তাদেরকে বিন্দু মাত্র ছাড় দিবে না। আলহামদুলিল্লাহ, আমাদের আজ এই বিক্ষোভ মিছিলের
জ্বালো জ্বালো আগুন জ্বালো ইহুদির এই আস্তানায়, ইহুদির এই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। সবাই বলতে পারেন একসাথে, কি বলেন? জ্বালো জ্বালো আগুন জ্বালো আমেরিকার আস্তানায়, মার্কিন ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো মার্কিন ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। জ্বালো জ্বালো ইজরায়েলের, জ্বালো জ্বালো আগুন জ্বালো ইজরায়েলের রাস্তা নাই, ইহুদির ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। কোকো কোলা ফান্টাগুলো বাজার থেকে কর ছাটাই কর ছাটাই, ভারতের এই পণ্যগুলো বাজার থেকে কর ছাটাই কর ছাটাই, ইহুদিদের এই পণ্যগুলো বাজার থেকে কর ছাটাই কর ছাটাই। জ্বালো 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 আগুন জ্বালো ইহুদিদের এই আস্থা নাই, ইহুদি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই।
আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা বি এম হেমায়েত উদ্দিন।
আলহামদুলিল্লাহ, আসলে এখানে লম্বা কোনো কথা বলার সুযোগ নেই। আমরা মুসলমান, আমার রক্ত পবিত্র। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। আজ ফিলিস্তিনের অবস্থা দেখতেছেন, ভারতের অবস্থা দেখতেছেন, আমরা নির্যাতিত, নিপীড়িত, আমরা দুশ্চিন্তিত। আজ আমাদের উপরে ফিলিস্তিনে অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে। শুধু তাই নয়, ভারতেও মুসলমানদের উপরে স্টিম রোলার চালাচ্ছে, কিন্তু জাতিসংঘ আজ নীরব। প্রিয় সৌদি, আমরা মুসলমান, আমরা বাঘের জাতি, আমরা সিংহের জাতি। আমরা যদি গর্জন দেই, কোনো কুতুব, কোনো হুঙ্কার দাদা এখানে ইনশাল্লাহ ঠাঁই পাবে না। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর থানা থানা শাখার উদ্যোগে আজকে যে আয়োজন করেছে, সেই ফিলিস্তিনের গাজার উপরে সেই সন্ধি ভেঙে আজ যেই বিমান হামলা চালিয়েছে সেখানে প্রায় চারশোর মতো আমার ভাইয়েরা শহীদ হয়েছে, বেশিরভাগই শিশু এবং নারী। প্রিয় সুধী, এজন্য আমরা বসে থাকতে পারি না, কারণ আমাদের একদিন মরতে হবে, আমাদের একদিন জবাব দিতে হবে। এজন্য সামান্যতম যাদের ইমান রয়েছে আমরা আমাদের যার যার জায়গার থেকে ইনশাআল্লাহ আমরা দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত সুধী, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সেক্রেটারি, শিবচর উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম নাসির মোল্লা, মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম নাসির মোল্লা।
সালামু আলাইকুম উপস্থিত হাজিরিন, আজকে আমরা এক প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। আমাদের যতটুকু চেষ্টা করার দরকার, যতটুকু আমাদের সর্বশক্তি দিয়ে হলেও আমরা যে প্রতিবাদের জন্য নামছি এটা আমরা চেষ্টা করব এবং আমরা দিনে কাজ করার জন্য আগ্রহী থাকবো এবং আসবো। যেসব যে ডাক আসে সেটাকে আমরা সাড়া দিব। আমরা ইসলামের পক্ষে আমাদের সর্ব অবস্থায় যেন আমরা উপস্থিত থাকতে পারি, এই কামনা করে আমার বক্তব্য।
ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আজকে আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। সারা দুনিয়ায় বিশেষভাবে ফিলিস্তিনের গাজায় যে নৃশংসভাবে নিরহ মুসলিম মা বোনদেরকে, নিরহ মানুষদেরকে হত্যা করা হইতেছে, এ ব্যাপারে আজকে দুনিয়ার দুনিয়ার মোড়লরা আজকে বলা যায় চুপ। কিন্তু সামান্য একটা পশু মারা গেল এমনি সাদা যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন জায়গায় এর বিষয়ে লেখালেখি হয়, কিন্তু মুসলমান মারা গেলে এই বিষয়ে কোনো উদ্যোগ এরা যারা মানবতার কথা বলে, মানবতার দাবিদার, আমেরিকায় আজকে নিচ্ছে লক্ষ লক্ষ মানুষের মুসলমানদেরকে ইরাকে মারছে। এই আমেরিকা যারা মানবতার স্লোগান দেয়, যারা মানবতার কথা বলে, এরাই মুসলমানদেরকে, নিরহ মুসলমানদেরকে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে মারছে, মারতেছে, বিশেষভাবে ফিলিস্তিনে নিরহ মুসলমানদেরকে মারতেছে। অথচ তারা একে অস্ত্র দিতেছে, সৈনিক দিতেছে নিরহ নিরপরাধ মানুষকে মারার জন্য, অথচ এরাই আবার কিছুদিন পরে মানবতার স্লোগান দিবে। সুতরাং আমাদেরকে চিনতে হবে কারা জালিম, সুতরাং আমাদেরকে চিনতে হবে কারা মানবতার নামে ইসলাম এবং মুসলমানের দুশ্মন, এদিকে আমার চিনতে হবে। এবং আমি মুসলমান, এই অনুযায়ী আমাদের প্রত্যেকটা কথা, কাজ এবং করতে হবে। আগামীতে আমাদের যে ম্যান্ডেট, আমাদের প্রত্যেককে ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে ভোট দিতে হবে, ইসলামের পক্ষে কাজ করতে হবে।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সম্মানিত সহ সভাপতি মাওলানা আবুল খায়ের মনির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেখানে প্রতিবাদ সভা উপস্থিত হয়েছি এটা কোনো দলীয় বিষয় নয়। সারা পৃথিবীর মুসলমানের একটা দেহ হওয়ার মতো আমরা মনে করি জাতিসংঘে যেই নিরাপত্তা সংঘ করা হয়েছে সেটা একমাত্র মুসলমান ধ্বংসের নিরাপত্তা সংঘ। কি বলেন? মুসলমানদের নিরাপত্তার জন্য কোনো জাতিসংঘ করা হয় নাই। এই জন্য যারা মানবলার মানবতা ফেরিওয়ালা দাবি করে জাতিসংঘ আছে, এগুলি সব মুসলমানদের বিপক্ষে কাজ করে। আমরা বলবো জাতিসংঘ নয়, যেরকম বাংলাদেশেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, আমরা মনে করি বাংলাদেশে যে যেই দল করি না কেন, যারা মুসলমান দাবি করি, যারা মুসলমান হিসাবে আমরা দাবি করি, আল্লাহর বান্দা নবীর উম্মত বলে দাবি করি, তাদের একটা এরকম সংঘ থাকা দরকার, সর্বদলীয় মুসলিম ঐক্য পরিষদ, যার ব্যানারে সর্বদলীয় মুসলিম ঐক্য পরিষদের ব্যানারে সকল ধরনের অপকর্ম, সকল ধরনের মুসলিম বিদ্বেষীদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। আমরা দাবি করি, আমরা বলবো এই ইসরায়েল, মার্কিন, ভারতের সকল পণ্যকে আমরা বাজার থেকে বয়কট করবো ইনশাআল্লাহ। আমরা কোন পণ্য ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে আমরা কোন পণ্যকে আমরা ক্রয় করব না। আমরা এই পণ্যকে সকল ক্ষেত্রে থেকে বয়কট করব, দেশীয় পণ্য আমরা ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন।
সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সদস্য জনাব ফারুক হোসাইন, জনাব ফারুক হোসাইন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সকলে অবগত আছি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের নাগপুরে মুসলমানদের বাড়িঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হইতেছে, অথচ ভারতের দোসররা এই দেশে পাঁচ আগস্টের পর থেকে স্লোগান তুলতেছে বাংলাদেশে হিন্দুর উপর নির্যাতন করা হইতেছে। যে সমস্ত ভারতের দালালেরা বাংলাদেশের উপর অপবাদ দিতেছে, তারা আজকে নিশ্চুপ ভূমিকা অবতীর্ণ হয়েছে। ভারতের ভিতরে প্রত্যেক দিন মুসলমানদের উপর অত্যাচার হইতেছে, অথচ এদেশের ভারতের দালালেরা, ভারতের মিডিয়ারা কোনো রকম প্রতিবাদ প্রতিরোধের ব্যাপারে কোনো কথা বলতেছে না। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই দেশের মুসলমান জাগ্রত হয়েছে, ভারতের দালালি এদেশে আর করতে দেওয়া হবে না। ভারতের দালালদেরকে হুঁশিয়ার করে দিতে চাইতেছি, যদি ভারতের ভিতরে মুসলমানদের উপর অত্যাচার বন্ধ করেন, বন্ধ করা না হয়, আমরা ভারতে আক্রমণ করতে বাধ্য হব।
সাথে সাথে ইসরায়েল এবং আমেরিকার দোসরদের বলতে চাই, এদেশে বসবাস করতে হলে বাংলাদেশের নাগরিক হিসেবে বসবাস করার চেষ্টা করেন। যারা ইসরায়েলের পক্ষে, আমেরিকার পক্ষে দালালি করতেছেন, আমাদের ফিলিস্তিনের গাজায় নিরীহ চার শতাধিক মুসলমানদেরকে ইফতারের সময় বিন অপরাধে বোম নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই জাতিসংঘের কাছে। জাতিসংঘের কাছে আমরা দাবি জানাই, যদিও জাতিসংঘ মূলত একটা মুসলিম নিধন সংঘ, জাতিসংঘ তৈরি করা হয়েছে মুসলমানদের ধ্বংস করার জন্য, তথাপি নিয়ম রক্ষার্থে আমরা দাবি জানাই, আপনি অতি দ্রুত যদি পদক্ষেপ না নেন, সারা দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যদি আপনার বিরুদ্ধে আক্রমণ শুরু করে, আপনি সে আক্রমণ প্রতিরোধ করতে পারবেন না। আজকে আমাদের বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল যারা আছে, ফিলিস্তিনি আজকে মুসলমান হত্যা হয়েছে, এ ব্যাপারে তারা নিশ্চুপ ভূমিকা পালন করতেছে। আমি তাদের উপরে লজ্জা, তাদের উপরে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সম্মানিত দেশবাসী, এ দেশ আমাদের, আমাদের ঐক্যবদ্ধভাবে মুসলমানদেরকে, সকল ধর্মের মানুষদেরকে সাথে নিয়ে এ দেশ গঠন করতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসুন ইসলামের পতাকা তলে, আসুন আমরা এই দেশকে গড়ে তুলি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব হুজুর জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ মনিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ইসলামী আন্দোলন কর্তৃক শিবচর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনির পক্ষে ইসরায়েল জালেমদের বিপক্ষে বিক্ষোভ প্রতিবাদী সভার বিক্ষোভ মিছিলের পূর্বক আলোচনা। আপনারা জানেন, ইসরায়েলদের সাথে ফিলিস্তিনি নিরব ফিলিস্তিনির মাধ্যমে বিগত দিনে আমাদের মুসলমান ভাই বোনদেরকে, শিশুদেরকে অতর্কিত হামলা, লাখো হাজারো মানুষদেরকে হত্যা করা হয়েছে। এরপর আমরা তাদের সাথে একটা শান্তি চুক্তি করেছিলাম, যুদ্ধবিরতি। কিন্তু খুব দুঃখ পরিতাপের বিষয়, রমজান মাস পবিত্র মাস, মুসলমানদের ইবাদতের মাস, মুসলমানদের এই ফিলিস্তিনিতে আবার শিশুদের উপর, আমাদের মা বোনদের উপর ইফতারের টাইমে ঘুমের ঘরে সেই শিশুদের প্রতি নির্যাতন করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই ব্যাপারে আমাদের উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস তিনি তাদেরকে নিন্দা জানিয়েছেন এবং তাদেরকে প্রতিবাদ জানিয়েছেন। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সে সাথে আমরা বলবো, ভারত মুসলমানদের উপর নিবারণ করছে, জুলুম করছে। আমি ইউনূস সরকারকে বলবো, বাংলার মুসলমানদেরকে, যুবকদেরকে আপনি প্রশাসনিক শিক্ষা দান করুন। আমরা ভারতের বিরুদ্ধে লড়ব, আমরা ইসরায়েলের বিরুদ্ধে লড়ব। আপনারা আপনি আমাদেরকে ফিলিস্তিনের গিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার, লড়াই করার তৌফিক সুযোগ করিয়ে দেন। আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এখানে অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, সবাইকে আমরা সুযোগ দিতে পারি নাই বিধায় আমরা দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখা।